নমস্কার, Satyanarayan Electric সাইকেলে আপনাদেরকে স্বাগত। যারা আমার চ্যানেলের নতুন দর্শক, যারা নতুন করে ভিডিওটি দেখছেন, তাদের উদ্দেশ্যে বলে রাখি, আমরা electric cycle, electric scooty, electric rickshaw, ভ্যানের motor, battery, charger, controller, light, throttle, everything, এমনকি রিপেয়ারিংও হয় এবং লিথিয়াম ব্যাটারি আমরা ম্যানুফ্যাকচার করে থাকি। ইলেকট্রিক স্কুটি, সাইকেল, রিক্সা, ভ্যানের আমরা তৈরি করে থাকি। এবং যারা বারো ভোল্টের সোলার লাইট ব্যবহার করতে চান বা যারা বাড়িতে ইনভার্টার আছে, ইনভার্টারেরও ব্যাটারি আমরা তৈরি করে থাকি। বারো ভোল্ট, একশো অ্যাম্পিয়ার, দেড়শো অ্যাম্পিয়ার, পঞ্চাশ অ্যাম্পিয়ার, যার যেমন রিকোয়ারমেন্ট থাকে সেই অনুযায়ী আমরা তৈরি করে থাকি। তো এইটা যেখানে দেখতে পাচ্ছেন, এটা একটি ছত্রিশ ভোল্টের কমপ্লিট সাইকেল। তো আমি আজকের পুরো সাইকেলটার আমাদের স্টার্টিং প্রাইস আমি বলবো আঠেরো হাজার পাঁচশো টাকা। একটি ক্যাপ্টেন সাইকেল হবে আঠেরো হাজার পাঁচশো টাকায় একটি কমপ্লিট ক্যাপ্টেন সাইকেল, ঠিক এই রকমই দেখতে হবে। যার স্পেসিফিকেশানটা আমি বলে দিচ্ছি, চব্বিশ ভোল্ট আড়াইশো ওয়াট একটি হব মোটর থাকবে এবং চব্বিশ ভোল্টের একটি লিথিয়াম আয়ন ব্যাটারি থাকবে, যার কিলোমিটার হবে পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার। দেখুন, প্যাডেল সেন্সার ইউজ করা হয়েছে এখানে, প্যাডেল সেন্সারও থাকবে এর মধ্যে। প্যাডেল সেন্সারটা টুয়েলভ ম্যাগনেট প্যাডেল সেন্সার, দেখুন ডান দিকে গিয়ারের কাছে বসানো হয়েছে। এতে কাজটা খুব সুন্দর হয় এবং দেখতে খুব শৌখিন হয়। প্যাডেল সেন্সারের কাজ কি হবে সেটা আমার আগের ভিডিওতে বলা আছে, আপনারা দেখে নেবেন। ঠিক এই রকম কমপ্লিট সাইকেল আপনারা পাবেন। ব্যাটারির ওয়ারেন্টি এক বছর থাকবে। এইরকমভাবে আপনারা দেখতে পাচ্ছেন। এটা একটা মোবাইল হোল্ডার আমরা সাইকেলটার সাথে গিফট করেছি। লাইট, হর্ন, কমপ্লিট সাইকেল পাচ্ছেন আঠেরো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠেরো হাজার পাঁচশো টাকায়। অফারটা কিন্তু সীমিত সময়ের জন্যই থাকছে। রেড কালারের একটি ক্যাপ্টেন সাইকেল আমরা কমপ্লিট এখন দিয়ে দিচ্ছি মাত্র আঠেরো হাজার পাঁচশো টাকায়, যার কিলোমিটার পাবেন একবার চার্জ দিয়ে পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার। ওর চার্জিং টাইম তিন ঘন্টা থেকে সাড়ে তিন ঘন্টার চার্জিং টাইম আছে। স্পিড পাবেন টোয়েন্টি নাইন থেকে থার্টি কিমি পার আওয়ার স্পিড পাবেন। লোড ক্যাপাসিটি থাকবে একশো কুড়ি থেকে একশো তিরিশ কেজি এর লোড ক্যাপাসিটি থাকছে। ভালো মজবুত সিট আছে, ক্যারিয়ার আছে। আপনারা এখানে ডবল স্ট্যান্ড দেখতে পাচ্ছেন, এটা ডবল স্ট্যান্ড হবে না, সিঙ্গেল স্ট্যান্ড হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।